হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে কিন্তু আমরা ফর্মাল প্যান্টের ন্যারো ফিটিংস কিভাবে করতে হয় আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো পুরো ভিডিও স্কিপ না করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন ফর্মাল প্যান্টের ন্যারো ফিটিংস কি কি পদ্ধতিতে করতে হয়। তো আমরা এই ফর্মাল প্যান্টটি ন্যারো ফিটিংসের কাজ করব আমরা। তার জন্য কিন্তু আমাদের কাস্টমারে আমাদের একটি স্যাম্পল দিয়েছে, ওটার মাপেই কিন্তু আমাদের এই ন্যারো ফিটিংসের কাজটি করে দিতে হবে এই প্যান্টে। তো আমাদের এটি হলো স্যাম্পলের মাপ, এই মাপে আমাদের ন্যারো ফিটিংসটা করে দিতে হবে। তো তার জন্য আমাদের সর্বপ্রথমে স্যাম্পলের মাপটি নিতে হবে এবং স্যাম্পলের মাপের থেকে আমাদের হাফ ইঞ্চি বাড়তি করতে বলেছে কাস্টমারে। আমরা আগে দেখে নেব যে কত মাপ আছে এই ন্যারো ফিটিংসের স্যাম্পলে। তো আমাদের এই ন্যারো ফিটিংসের মাপ রয়েছে সাড়ে বারো, তাহলে আমাদের আরো হাফ ইঞ্চি বাড়াতে হবে, তাহলে তেরো আমরা করে দিব। আমরা এই প্যান্টে তেরো মাপ করে পায়ের মুখের ন্যারো ফিটিংসটি করে দিব আমরা। তো আমাদের এই ন্যারো ফিটিংসটি আছে পনেরো। তারপরে আমাদের যেটি করতে হবে, আমাদের এই থাইয়ের মাপটাও নিতে হবে। থাইয়ের মাপটি কত আছে আমরা এই থাইয়ের মাপটাও কিন্তু নিয়ে নিব। তো থাইয়ের মাপ আছে সাড়ে বারো। আমরা এই প্যান্টেরও থাইয়ের মাপটা আমরা দেখে নেব কত আছে। এটা আছে তেরো, তাহলে ওটা সাড়ে বারো, এটা তেরো, যেহেতু হাফ ইঞ্চি আমাদের বাড়তি করতে হবে সেই ক্ষেত্রে আমাদের থাই মারার প্রয়োজন হচ্ছে না। আমরা থাই থেকে ধরে হাঁটুর নিচ পর্যন্ত ন্যারো ফিটিংস এর শেপটি করে নেব এই প্যান্টের। এই ন্যারো ফিটিংস এর শেপ করতে কি কি পদ্ধতি ব্যবহার করতে হবে পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন। আমরা এই পায়ের মুখের সেলাইটা কিন্তু এখন খুলে নিচ্ছি, কারণ পায়ের মুখের যেই সেলাইটা থাকে আগে এই পায়ের মুখের সেলাইটা অবশ্যই খুলে নিতে হবে দুই পায়ের মুখের। আমরা এটা এইভাবে আলাদা করে নিলাম, এইভাবেই কিন্তু দুই পায়ের মুখই আগে খুলে নিতে হবে। আমাদের সেলাই খোলা কাজ কমপ্লিট। এখন আমাদের যেটি করতে হবে, আমাদের এই পুটের সেলাইটা দেখেন, আমাদের এই পুটের সেলাইটা কিন্তু খুলে নিতে হবে ন্যারো ফিটিংস এর জন্য। আমরা এই পুটের সেলাই এখান থেকে ধরে এই পর্যন্ত সেলাইটা খুলে নেব আগে।
জাস্ট আমরা এই পুটের সেলাইটা কিন্তু খুলে নিলাম। এইভাবে পুটের সেলাই অবশ্যই খুলে নিতে হবে এই পর্যন্ত। তারপরে প্যান্টটিকে উল্টিয়ে নিতে হবে। আমরা যেহেতু ভিতর সাইড দিয়ে ন্যারো ফিটিংস এর কাজ করে নিব, আমরা এই ভিতর সাইডের জন্য পুটের সেলাইটি খুলে নিলাম। এখন আমরা এই ন্যারো ফিটিংস এর মার্ক কিন্তু করে নিব। এখন আমাদের এই পায়ের মুখের মাপ যেহেতু আমরা তেরো টিকিয়ে দিব, তাহলে সাড়ে ছয়তে আমরা দাগ করবো, সাড়ে ছয় ইঞ্চি। এখানে আমরা কিন্তু এই চক দিয়ে মার্ক করে নিলাম। এই বরাবর কিন্তু আমরা এখন এই ন্যারো ফিটিংস এর শেপটি চক দিয়ে তৈরি করে নিব। আমাদের এই থাইয়ের মাপ এখান থেকে আমরা ধরে নিব, যেহেতু থাই আমাদের কমানোর প্রয়োজন নেই, সেহেতু আমরা থাই থেকে ধরে কিন্তু এই হাঁটুর নিচে এসে কিন্তু এই তেরো মাপে কিন্তু শেপটি তৈরি করে দিচ্ছি চক দিয়ে ধরে। সো এই একইভাবেই কিন্তু দুই সাইডে এইভাবে শেপটি তৈরি করে নিতে হবে আপনি মার্ক করে। আমরা এই পাশেও মার্ক করে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে। তো এই সাড়ে ছয় ইঞ্চির মাপেই আমরা সেম ভাবেই কিন্তু এই শেপটি তৈরি করে নিব। আমাদের মার্ক করা কাজ কমপ্লিট, কিন্তু সেম ভাবে আমরা এই মার্কটি তৈরি করে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই ভিতরের যে সেলাইটা আছে এই ভিতরে কিন্তু এই সেলাইটা অবশ্যই আলাদা করে নিতে হবে।
ব্যাস, আমরা ভিতর সাইডে সেলাইটা আলাদা করে নিলাম। এইভাবেই কিন্তু ফর্মাল প্যান্টের সেলাইটা অবশ্যই আলাদা করে নেবেন। এখন আমাদের একটি কাজ আছে, এই ফর্মাল প্যান্টের যে সাইডের যে সেলাইটা ছিল এই সেলাইটাই কিন্তু আমরা আয়রন দিয়ে ক্লিয়ার করে নেব। ব্যাস, আমরা আয়রন দিয়ে কিন্তু চার সাইডে ক্লিয়ার করে নিলাম। এখন আমাদের প্লেন মেশিনের কাজ। প্লেন মেশিনে কিভাবে ফিটিংস করতে হবে পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। সো আমরা যেভাবে মার্ক করে নিয়েছিলাম ন্যারো ফিটিংস এর জন্য, এই মার্ক বরাবরই কিন্তু আমাদের ফিটিংসটি করে নিতে হবে। দুই মুখ সমান করে নিয়ে এই সমানভাবেই কিন্তু অবশ্যই এই মার্ক বরাবর সেলাই দিয়ে চলে আসতে হবে। তো আমরা কিন্তু এই মার্ক বরাবর সেলাইটি করে নিলাম। এই একইভাবেই অপোজিট সাইডের কাজটি করে নিতে হবে।
ব্যাস, আমরা এই সাইডেও কিন্তু একইভাবে কাজটি করে নিলাম। তো তারপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই থাইতে কিন্তু অবশ্যই ডবল সেলাই দিয়ে দিতে হবে, কারণ থাইয়ের এখানে কিন্তু দুই সাইডেই একইভাবেই কিন্তু ডবল সেলাই অবশ্যই করে দিতে হবে। ব্যাস, আমরা ডবল সেলাইয়ের কাজ করে নিলাম। এখন আমাদের এই বাড়তি কাপড়টা কিন্তু ওভারলকে মাইনাস করে নিতে হবে। ওভারলক মেশিনে এসে কিন্তু আপনি সাইডে যে আমরা ন্যারো ফিটিংস করে নিয়েছি, বাড়তি যে কাপড়টি রয়েছে এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পার্ট করে সেলাই করে নিতে হবে। এই দেখেন, আমরা এইভাবে কিন্তু সিঙ্গেল করেই সেলাই দিয়ে বাড়তি কাপড়টি মাইনাস করে দিচ্ছি। তো আমরা এই যে বাড়তি কাপড়টা মাইনাস করে দিলাম ওভারলকে, এইভাবেই কিন্তু চার সাইডের পার্টটি কিন্তু অবশ্যই এইভাবে কাপড়টি বাড়তি থাকলে মাইনাস করে দিতে হবে ওভারলক দিয়ে। ব্যাস, আমরা কিন্তু এভাবে ওভারলক করে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই পুটের সেলাইটা যেটি খুলে নিয়েছিলাম এই পুটের সেলাইটা কিন্তু আবার দিয়ে দিতে হবে। আমরা এই জয়েন্টটি করে দেবো এবং ফাটিয়ে কিন্তু সেলাই দিতে হবে। দেখেন, আমরা এইভাবে ফাটিয়ে কিন্তু এই পুটটি জয়েন্ট দিয়ে দিব।
বাস এরপরে কিন্তু আমাদের এই জিপারের যে পট্টিটা থাকে, এই পট্টি কিন্তু অবশ্যই চাপ দিয়ে সেটিং করে দিতে হবে। এর জন্য ভেতর সাইডে ঢুকে কিন্তু এই জিপারের পট্টিটি থাকলে অবশ্যই চাপ দিয়ে দিতে হবে। বাস আমরা কিন্তু দেখেন জিপারের পট্টিতে চাপ দিয়ে বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু কাজটি করে নিতে হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের নিচের যে হ্যাম সেলাই ছিল, যেহেতু আমরা লম্বা কমানোর প্রয়োজন হয়নি, আগের যে হ্যাম সেলাইটা ছিল এই সেলাইটা কিন্তু আমরা মেশিন দিয়ে দিয়ে দিব। কারণ হাত সূচ দিয়েও কিন্তু এই হ্যামটি করা যায়। আমরা এই মেশিনের সেলাই আমাদের থেকে কাস্টমার নিতে চেয়েছে, আমরা এই মেশিন দিয়েই কিন্তু এই নিচের হ্যাম সেলাইটি করে নিব। তার জন্য মাঝখানে কিন্তু দুই কাপড় ফাটিয়ে নিচ্ছি, নখ দিয়ে অবশ্যই আঁচড়িয়ে নেবেন। আঁচড়িয়ে নেওয়ার পর এই হ্যাম সেলাইটা অবশ্যই করে নেবেন। আগের যে হ্যামের সেলাইটা ছিল সেম ভাঁজেই কিন্তু আমাদের এই হ্যাম সেলাইটি করে নিতে হবে। ভেতরের এই পাটটি অবশ্যই কিন্তু নখ দিয়ে আঁচড়িয়ে ফাটিয়ে নেওয়ার পর এই হ্যামটি সেলাই করে নিতে হবে, কারণ ভেতরে কিন্তু অবশ্যই আহ ফাটানো সেলাই হবে, কারণ এটা আয়রন দিয়ে কিন্তু আবার ফিনিশিং এর কাজ আছে। আমরা দেখাবো পুরোটাই, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ফর্মাল প্যান্টের ন্যারো ফিটিংস কিভাবে করতে হয়। তো আমরা কিন্তু প্রতিনিয়ত তৈরি পোশাক ফিটিংসেরই কাজ করে থাকি। তো তৈরি পোশাকের সমস্যার সমাধানই আমাদের কাজ। আপনারা চাইলে কিন্তু হাত সূচ দিয়ে তুরপাইয়ের কাজ করে দিতে পারেন, যার যেরকম পছন্দ। আমরা কিন্তু মেশিনের সেলাইটি এই হ্যাম সেলাইটি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিলাম। তো একইভাবেই কিন্তু দুই সাইডের কাজ করে নিতে হবে।
ব্যাস, আমাদের হ্যামের সেলাই সেলাই কাজ করা কমপ্লিট। এখন আমাদের যে কাজটি রয়েছে, আমাদের কিন্তু আয়রনের ফিনিশিং এর কাজ রয়েছে। তো ফর্মাল প্যান্টে কিন্তু আয়রনের ফিনিশিং এ মেন। আয়রনের যত সুন্দর করে ফিনিশিং দিতে পারবেন তত সুন্দর ফিনিশিং দেখাবে। এই আয়রন দিয়ে কিন্তু আমাদের ভেতর সাইডে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়ার পদ্ধতি আপনি দেখলেই বুঝতে পারবেন কিভাবে করতে হয়। এই ভিতর সাইডের যে জয়েন্টটা আছে, জয়েন্টটা অবশ্যই মিডিল বরাবর করে নিয়ে এই আয়রন দিয়ে কিন্তু এ মাথা থেকে ও মাথা পর্যন্ত এই সুন্দরভাবে ফাটিয়ে নিতে হবে। সো এইভাবেই কিন্তু আয়রন দিয়ে ফাটিয়ে নিতে হবে।
এরপরে কিন্তু আমাদের এই ফর্মাল প্যান্টটি উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের এই পায়ের যে হ্যামটি সেলাই করে নিয়েছিলাম, এই হ্যামটি অবশ্যই সুন্দর করে এই বালিশে ফেলে ফিনিশিং করে নিতে পারেন আপনারা। সো বালিশে ফেলে আমরা ফিনিশিংটি করে নিচ্ছি, এইভাবে ফিনিশিং করে দিতে হবে। এটি আরেকটি কাজ রয়েছে, দেখেন আমাদের এই ফর্মাল প্যান্টটি কিন্তু ফিনিশিং এর ক্ষেত্রে আপনি এই নিচের জোড়া আর উপরের জোড়া কিন্তু একবারে সমানভাবে নিয়ে তারপরেই বালিশে ফেলে এই ভাঁজটি কিন্তু তৈরি করে নিতে হবে। বরাবর একই শেপেই কিন্তু ফর্মাল প্যান্টটির শেপ করে নিতে হয় আয়রন দিয়ে। আপনি উপরের জোড়া আর নিচের জোড়া কিন্তু মিডিল অবশ্যই একই মাপে থাকতে হবে। অবশ্যই মিডিলের জোড়াটা অবশ্যই মাঝামাঝি থাকতে হবে। মাঝামাঝি করেই কিন্তু এই শেপটি ফেলে নেওয়ার পর আয়রন দিয়ে ফিনিশিংটি তৈরি করে দিতে হবে।
তো আমাদের আয়রন করার ফিনিশিং এর কাজ কমপ্লিট। আমরা কিন্তু এই ফর্মাল প্যান্টটি ন্যারো ফিটিংস যতদূর পেরেছি চেষ্টা করেছি দেখানোর জন্য। আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি ফর্মাল প্যান্টের ন্যারো ফিটিংস করে দিতে পারেন। তো আমরা এখন মেপে দেখব কত আছে, সাড়ে ছয়। আমরা তেরো কিন্তু এই পায়ের মুখটি টিকিয়ে দিয়েছি। এই পায়ের মুখ তেরো রেখে কিন্তু ন্যারো ফিটিংসটি আমরা উপর পর্যন্ত মিল করে দিয়েছি। তো আমরা এইভাবেই তৈরি পোশাকের সমস্যার সমাধান করে থাকি। আমাদের দেখানো নিয়মে আপনি পোশাকটি ফিটিংস করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।